সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ থাকায় বিপাকে পড়েছে প্রবাসীদের মালিকানায় থাকা ট্রাভেল এজেন্সিগুলো। এমন অবস্থা চলতে থাকলে আগামীতে ব্যবসায় ব্যাপক লোকসানের আশঙ্কার কথা জানিয়েছেন ব্যবসায়ীরা। সমস্যা সমাধানে সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন তারা। দুবাই থেকে শিবলি আল সাদিকের রিপোর্ট।
করোনা পরবর্তী হঠাৎ করে সংযুক্ত আরব আমিরাতে ট্যুরিজমের দ্বার উন্মোচিত হয় বাংলাদেশিদের জন্য। এই সময় ভিজিট ভিসা খুলে দেওয়ায় বাংলাদেশিরা দেশটিতে ঘুরতে আসেন। ট্যুরিজম ব্যবসার ভরা মৌসুমে অসংখ্য বাংলাদেশি প্রতিষ্ঠান খুলে বসেন। কয়েক বছরেই পাল্টে যায় দৃশ্যপট। নানা কারণে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে আমিরাত সরকার। এমন অবস্থায় বিপাকে পড়েছে ট্রাভেল কোম্পানিগুলো।
একটা ভিসার উপরে লেখা আছে জেনারেল ম্যানেজার, একটা ভিসার উপরে লেখা আছে ইনভেস্টর, অথচ সে চাকরি করতেছে ইটের ইটে ইটটা না, মানে আপনার কি বলে সাইডে চাকরি করতেছে কনস্ট্রাকশন লেবার হিসেবে। এগুলো তো কাম্য না।
বর্তমানে আমরা কোনো লোকও আসতেছে না বাংলাদেশ থেকে এবং আমরা কোনো লাইসেন্সও করতে পারতেছি না, কোনো বিষয়ও লাগাইতে পারতেছি না। এবং আমরা ট্যুরিজম গাইডের যে ফ্যাসিলিটিগুলা বাংলাদেশি ন্যাশনালিটি হওয়ার কারণে, যেহেতু বাংলাদেশের ভিসা বন্ধ, আমরা কোনো ব্যবসা করতে পারতেছি না।
গত কয়েক বছরে সংযুক্ত আরব আমিরাতে পাঁচ শতাধিক travel and tourism and documentation company চালু করে প্রবাসী বাংলাদেশিরা। Visa processing, ticketing, hotel booking, transportation, guider, licence processing, office arrangement সহ আনুষঙ্গিক সেবা দিয়ে আসছিল প্রতিষ্ঠানগুলো। বর্তমানে ভিসা চালুর আশা নিয়ে দিন গুনছেন ব্যবসায়ীরা।
এখন আমাদের টার্গেট হচ্ছে ইউরোপ বেসড কাস্টমারগুলা আর ইন্দো চায়না রিজিয়নের কাস্টমারগুলা, এবং বাংলাদেশের টুরিস্ট এই বর্তমানে একদম সম্পূর্ণভাবে বন্ধ থাকার কারণে এই যে বাংলাদেশের ট্যুরিজম মার্কেটটা সম্পূর্ণভাবে দোষ হয়ে গেছে।
দুবাই কনসুলেটর আছে, বিভিন্ন আহ, লোকজন আছে, ওরা যদি সেই জিনিসটা জিনিসটা একটু দেখলে তাহলে আমাদের আমরা সবার সবার জন্য একটু ভালো হয়।
এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য সরকারের প্রতি কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানান প্রবাসী ব্যবসায়ীরা। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।
দক্ষিণ কোরিয়ায় শ্রীলঙ্কার এক অভিবাসী শ্রমিককে